যুক্তরাষ্ট্রের কাছে হোয়াইট ওয়াশের লজ্জা এড়ানোর লক্ষ্য নিয়ে সিরিজের শেষ টি টোয়েন্টিতে মাঠে নামছে বাংলাদেশ। এই ম্যাচে বাংলাদেশের একাদশে আসবে একাধিক পরিবর্তন। বেশ চমক দিয়েই ব্যাটিং অর্ডার সাজাচ্ছে টাইগাররা। শেষ ম্যাচেও ওপেনিং জুটিতে পরিবর্তন আনবে শান্তর দল। তবে কি আবারও একাদশে ফিরছেন লিটন কুমার দাস? পেস আক্রমণ থেকে বাদ পড়ছেন শরীফুল ইসলাম। চলুন তাহলে আমরা এক নজরে দেখে আসি এই ম্যাচে যে শক্তিশালী একাদশ ও ব্যাটিং অর্ডার নিয়ে মাঠে নামছে টাইগাররা। যুক্তরাষ্ট্রের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজটা দেখা হচ্ছিল বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে। এই সিরিজে হবে না নানা পরীক্ষা নিরীক্ষা, এমন কথাও শোনা গিয়েছিল। পরীক্ষা নিরীক্ষা দূরে থাক, এখন তো ধবল ধোলাই এড়ানো নিয়েই ভাবতে হচ্ছে বাংলাদেশকে। এদিকে প্রথমবার আইসিসির পূর্ণ সদস্য কোনো দেশের সাথে সিরিজ খেলার সুযোগ হয়েছে যুক্তরাষ্ট্রের, আর এতেই তারা গড়েছে ইতিহাস। যুক্তরাষ্ট্রের ইতিহাস গড়ার দিনে লজ্জায় ডুবেছেন শান্ত সাকিবরা। তিন ম্যাচ সিরিজের প্রথম ম্যাচে মঙ্গলবার বাংলাদেশকে হারিয়ে চমক দেখিয়েছিল যুক্তরাষ্ট্র, আর দ্বিতীয় ম্যাচে ছয় রানে হারিয়ে সিরিজ জয়ের ইতিহাস গড়েছে মোনাঙ্ক প্যাটেলের দল। অপরদিকে এই হারে এক ম্যাচ বাকি থাকতেই তুলনামূলক দুর্বল যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের লজ্জা নিয়ে মাঠ ছাড়তে হয়েছে শান্তর দলকে, জানিয়ে ক্রিকেটার, কোচ ও টিম ম্যানেজমেন্টের সদস্যদের ধুয়ে দিচ্ছে ভক্তরা। এর মধ্যেই আরও এক লজ্জার রেকর্ড করেছে টাইগাররা। প্রথম দল হিসেবে টি টোয়েন্টিতে পরাজয়ের সেঞ্চুরি করেছে টাইগাররা। এই দুই ম্যাচে পরাজয়ের অন্যতম কারণ ব্যাটারদের ব্যর্থতা। বোলাররা মোটামুটি ভালো করলেও করুণ অবস্থা ব্যাটসম্যানদের। দুই ম্যাচেই ওপেনিং জুটিতে পরিবর্তন এনেছে বাংলাদেশ, তবে তাতেও কোনো কাজ হয়নি। শেষ ম্যাচে আবারও ওপেনিংয়ে পরিবর্তন আনবে টিম ম্যানেজমেন্ট। বোলিং আক্রমণে পরিবর্তন আনায় বাদ পড়ছেন পেসার শরীফুল ইসলাম। চলুন তাহলে আমরা এক নজরে দেখে আসি এই ম্যাচে যে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ, আর কেমন হবে বাংলাদেশের ব্যাটিং অর্ডার। এই ম্যাচে আবারও বাংলাদেশের ওপেনিংয়ে ফিরছেন লিটন কুমার দাস। সৌম্য সরকারের ব্যর্থতার কারণে একাদশে ফিরছেন লিটন। তবে লিটনের সাথে ওপেনিংয়ে দেখা যাবে তানজিদ হাসান তামিমকে। তিন নম্বর পজিশনে ব্যাটিং করবেন অধিনায়ক নাজমুল হাসান শান্ত। এই ম্যাচে চারে ব্যাটিং করতে দেখা যাবে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে, আর সেজন্য পাঁচে ব্যাটিং করতে হবে তাওহিদ হৃদয়কে। ছয় নম্বর পজিশনের জন্য থাকবেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ, সাথে দেখা যাবে hard hitter batsman Jaker Ali অনিককে। Leg spinner Rishad Hossain batting করবেন আট নম্বর পজিশনে। নয় ব্যাটিং করতে দেখা যাবে অলরাউন্ডার শেখ মাহিদি হাসানকে। পেস আক্রমণের দায়িত্ব সামলাতে হবে মুস্তাফিজুর রহমান ও তানজিদ হাসান সাকিবকে। উল্লেখ্য, বাংলাদেশ বনাম মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে পঁচিশ মে রাত নয়টায়। এক নজরে বাংলাদেশের একাদশ: লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, নাজমুল হাসান শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মাহিদি হাসান, মুস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব। প্রিয় দর্শক বন্ধুরা, এই ম্যাচে জিতবে কোন দল? বাংলাদেশ কি পারবে যুক্তরাষ্ট্রকে হারিয়ে হোয়াইট ওয়াশের লজ্জা এড়াতে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।